Hey guys, welcome back to our channel SumitShibani। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমরা এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে পিকনিকে। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো ভিডিওটা করা হয়ে গেছে আগে, কিন্তু এডিট করা হয়নি, তাই লেটে দিচ্ছি আর কি। তো কিছু মনে করো না তোমরা। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো দেখো, এখন পিকনিকে চলে এসেছি আমরা হচ্ছে দুধিয়াতে। তো দেখো কত লোক, আজকে ফার্স্ট না শুরু হয়েছে আজকে থেকে পিকনিক, 25শে ডিসেম্বর। তো এখন আমি বেগুন পোড়া করবে, তো বেগুন পোড়ার মধ্যে রসুন ঢুকাচ্ছিলাম। তো আমার ছেলে দেখো এদিকে খেলছে, এখানে তোমাদের দাদা ভাই, এটা দিদি, এখানে হচ্ছে সবজি কাটতেছি। সব রেডি করে নেওয়া হয়েছিল, কিন্তু ওই পেঁয়াজ টিয়াজটা কাটা হয়নি, তাই ওখানে গিয়ে কাটছি। দেখো তোমাদের মানে আমার ছেলে কি করছে এখানে খেলা, তারপরে পাঁপড় খাচ্ছে। ওখানে পাশের লাকড়িগুলো ছিল, ওখানে লাকড়িটা নিয়ে ও এখানে খেলছিল। তো দেখো আমরা এখন ঘুরতে এসেছি একটু ওপরে। তারপরে যে আমার ছেলে পাথরের উপরে উঠে কি করছে, নাচানাচি। তারপর আর কি করব, এখন রান্না হয়নি, এই যে চিকেন মাত্র বসানো হলো, ভাত হয়ে গেছে, বেগুন পোড়া হয়ে গেছে, আর মাছ ভাজা হচ্ছিল। তো মাছ ভাজাটা খাওয়া হয়ে গেছে আগেই, খালি খালি। তো আমি এখন ছেলেকে খাওয়াচ্ছি মাছ ভাজা আর বেগুন পোড়া দিয়ে। ও তো মাংস খায় না, তো মাংস খায় না যখন, আর মাংস হয়নি। তো এখন এই যে দেখো হচ্ছে, এখনও হয়নি। তো তারপরে চলে এসছে দেখো বালি দিয়ে খেলতে। একটাই ড্রেস নিয়ে গেছিলাম, তাই বলছি যে বালি দিয়ে খেলিস না, ড্রেসটা নষ্ট হয়ে গেলে আর বাড়ি যেতে পারবো না। বলে আনো নেই কেন আরও? তো আমি তো নিয়ে গেছি, তাও ওকে বলছি যে আমি কোনো ড্রেস আনিনি আর। তো এখানে দাঁড়িয়েছিলাম আমরা। তারপরে যে চিকেন হয়ে গেছে, আমরা এখন খাবো। তো খাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। যে ওকে ঠান্ডা লাগছিল দুধিয়াতে না, খুব ঠান্ডা হাওয়া নদীর পাড়, তার জন্য ওকে সোয়েটারটা পরিয়ে দিয়েছি। তারপরে যে দিদি এখানে খাবার দিয়ে দিচ্ছে সবাইকে। আজকে আমাদের হচ্ছে মেনু চিকেন আর বেগুন পোড়া আর স্যালাড, তোমরা তো জানোই। আর মাছ ভাজা ছিল, মাছ ভাজা আগেই খাওয়া হয়ে গেছে সবার। তো আমিও খাচ্ছি এখন, খেয়ে দিয়ে এখন চলে আসবো। তো এখানে দিদির ছবিটা দেখো কি সুন্দর।
খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাবো। অন্ধকার হয়ে গেছে দেখতে পাচ্ছ, এখন এখানে বসে আছি।
খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপরে হচ্ছে একটু সানসেটটার জন্য আমরা একটু অপেক্ষা করছিলাম। দেখো ওইদিকে অন্ধকার, এদিকে সানসেট, এই ভিউটা নেবার জন্য একটু অপেক্ষা করছিলাম। দেখো কি সুন্দর পাহাড়, এদিকে পাহাড়, এদিকে সানসেট পড়ছে। দেখো এদিকে পাহাড়, দেখো সবাইকে খুব এনজয় করলাম, পুরো মস্তি করলাম, পুরো মস্তি। তোমরা ভিডিওতে দেখতে পারবে, সম্পূর্ণ মস্তি করেছি, ঠিক আছে? দেখো দেখো খুব সুন্দর লাগছে ভিউটা। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।